হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা রান্নার ভিডিওতে। আর আজকে রান্না করব আলু উস্তে ভাজি, আলু উস্তে ভর্তা। আলু উস্তে ঠিক ভাজি না। তো প্রথমে আমি ভর্তার জন্য শুকনো মরিচ এবং পেঁয়াজটা ভাজা করে উঠিয়ে নিব। আর আজকে যে ভর্তাটা করব সেটা হচ্ছে আলু উস্তে ভর্তা। তো আমি পাতলা পাতলা করে আলু কেটে নিয়েছি এবং উস্তেটাও কেটে নিয়েছি। তো একসাথে কড়াইয়ে বসিয়ে দিলাম। এখন দিয়ে দিব একটু লবণ, হলুদ। আর এটা ভাজি করব, একটু প্রথমে ভাজা করে নিব, ভাজা করে নিয়ে ভর্তাটা করব। আর এরকম ভর্তা করলে গরম ভাতের সাথে খুবই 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 টেস্টি লাগবে। আপনারা যারা উস্তে খেতে পছন্দ করে না তারা এইভাবে একবার হলেও ভর্তাটা করে খেয়ে দেখবেন। খেয়ে দেখলেই বুঝতে পারবেন যে আসলেই ভর্তাটা খেতে কতটা টেস্টি হবে। আর আমার ছোট মানে আপনি চাইলে আপনার বাচ্চাকেও কিন্তু এভাবে উস্তে ভর্তা করে খাওয়াতে পারবেন, কারণ বাচ্চারা মাছ মাংস ছাড়া মাংস ছাড়া কিছুই খেতে চায় না, আর উস্তে তো খাওয়ার প্রশ্নই আসে না। তবে এভাবে ভর্তা করলে সামান্য একটু দিয়ে হলেও আপনি ভাত খাওয়াতে পারবেন, তিতা লাগবে না। তো আমি লবণ হলুদ দিয়ে আলু উস্তেটাকে খুব সুন্দর করে ভাজা করে নিলাম। আর আলুটা পাতলা করে কেটে নিয়েছি, সিদ্ধ হয়ে যাবে। আর এই যে আমি একটু খুন্তি দিয়ে দেখে নিলাম যে আলুটা সিদ্ধ হয়েছে কিনা, তো খুব ভালো করে সিদ্ধ হয়েছে। আর এটা যেহেতু তেল দিয়ে একটু ফ্রাই করে নেওয়া হয়েছে, যার কারণে তিতা কিন্তু লাগবেই না। তো ওইদিকে আলু উস্তেটা সিদ্ধ হয়ে গেল। এখন আমি পেঁয়াজ এবং মরিচটা ভালো করে ডলে নিচ্ছি একটু লবণ দিয়ে। তো এখন আমি আলু এবং উস্তেটা দিয়ে দিব এবং দিয়ে দিব একটু কাঁচা সরিষার তেল দিয়ে ভর্তাটা খুব সুন্দর করে মাখিয়ে নিব। তো দেখেন আমি এখন অনেক সুন্দর করে ভর্তাটা মাখিয়ে ফেললাম। আর এভাবে উস্তে ভর্তা করলে খেতে আসলেই খুব ভালো লাগবে। আপনারা যারা রেগুলার রান্না করেন তারা একবার হলেও এভাবে ট্রাই করে দেখতে পারেন। একটু খাবারে ভিন্নতা আসলো, ভিন্নতা কিন্তু খারাপ লাগে না। তো হয়ে গেল আলু উস্তে ভর্তা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, দেখবেন খেতে কিন্তু বেশ লাগবে। আর আমার ভিডিওটা আজকে শেষের পথে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এরকম দেশীয় খাবার খাবেন, সাধারণ খাবারটাকে একটু ভিন্নভাবে ট্রাই করবেন, ভিন্ন স্বাদটাকে অনুভব করবেন।